জোয়ার উঠেছে ধানের শীষে। কিসের জোয়ার উঠেছে? সারা বাংলাদেশে ধানের শীষে জোয়ার উঠেছে। ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশে, এটা ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। বাংলাদেশের পরাধীনতার শৃঙ্খলা থেকে বেরিয়ে আসার নির্বাচন। আগামী নির্বাচন বাংলাদেশকে সুরক্ষা এবং উন্নয়নের দিকে নিয়ে যাওয়া, বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে নিয়ে যাওয়ার জন্যই আগামী নির্বাচন। গত 15 বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি নেতৃত্ব দিয়েছেন। আপনারা সেইখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, জীবনও দিয়েছেন। এই সেই এখন আমরা, আমাদের দিন ফিরে আসছে। এখন আমাদের বাংলাদেশে অচিরেই যেটা ঘোষণা হয়েছে, লন্ডনে ডক্টর ইউনূস উনি গিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি আরো দুজন বসে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে, যাতে যুবকরা গত 15 বছর, আমাদের মা বোনরা গত 15 বছর মানুষের এই গণ তারা তাদের ভোট দিতে পারে নাই। আমরা এবার, আমরা ফেব্রুয়ারিতে ভোট দিব, রাজি ইনশাল্লাহ? আমরা ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন, ইন্ডিয়ার এই কুচক্র মহলের রর বিরুদ্ধে এই যে আমাদের হাজার হাজার কোমলমতি ছাত্র ছাত্রীদের হত্যা করেছে তারা, তাদের বিচার আমরা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে এদের বিচার আমরা করব ইনশাল্লাহ। বিডিআর ম্যাসাকারের বিচার করব এবং ফেলানির লাশ কাটা তারে ঝুলিয়েছে আপনার বর্ডারে, এই লাশ এদেরও বিচার হবে। এবং বর্ডারে যাতে ফিউচারে কিলিং না হয়, আমরা নতজানু ফরেন পলিসি আমরা বিশ্বাস করি না। আমরা দিল্লি এলাকায় স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলবো না। আমাদেরকে তারা লজ্জিত করেছে এই নেশনকে। আওয়ামী বিলিয়ন বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছে। এই দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এই দেশের টাকা পয়সা আমাদের ফেরত আনতে হবে। এবং হাসিনা, রেহানা, জয়, পুতুল, তার আত্মীয় স্বজন যারা আছে, এদের কাছ থেকে এদের বাংলাদেশে এনে তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার করতে হবে।